হ্যালো বন্ধুরা, গীতা চরিত্র ধারাবাহিকে তারকাদের আসল নাম ও বয়স। চলো শুরু করা যাক, তাদের আসল বয়স ও নাম কী। মেহেক চরিত্রের নাম মেহেক, আসল নাম কৌশিকী পাল, বয়স বাইশ বছর। চরিত্রের নাম প্রলয়, আসল নাম ভাস্কর চ্যাটার্জি, বয়স আটচল্লিশ বছর। চরিত্রের নাম ইরাক, আসল নাম সৌমিত্র আচার, বয়স পঁচিশ বছর। চরিত্রের নাম স্বস্তিক, আসল নাম কুণাল শীল, বয়স সাতাশ বছর। চরিত্রের নাম কাব্যা, আসল নাম ইন্দ্রাক্ষী, বয়স উনত্রিশ বছর। চরিত্রের নাম গীতা, আসল বয়স হিয়া মুখার্জি, বয়স একুশ বছর। চরিত্রের নাম ইরা, আসল নাম সুরভি সান্যাল, বয়স উনত্রিশ বছর। চরিত্রের নাম কৃপান, আসল নাম সৌম্য বাসু, বয়স উনত্রিশ বছর।